ও জিভ দেখালে কিন্তু আবার ইউটিউব কিন্তু জিভ দেখানো যায় না। কিন্তু এই যে জলন্দি জিবালি বুড়ি, এই যে প্রচুর জিভ দেখায়, হ্যালো, তোর ওই ভদ্রলোক, তোর ওই ভদ্রলোক মানে ল্যাটাদীপ্ত, যেটা পোকা খাওয়া মাল, তাকে তোর ভদ্রলোক লাগে। ভদ্রলোক কোন কোন সেন্সে বলিস? অন্যের বউ চুরি করেছে তাকে ভদ্রলোক বলা যায়? কিন্তু তুই বলছিস, তার মানে বোঝ, মানে তুই সন্দীপকে কি চোখে দেখছিস আর ওই ভদ্রলোক, হ্যাঁ ওই ল্যাটাদীপ্তকে কি চোখে দেখছিস, বোঝাই যাচ্ছে যে তোর জীবনে এরকম একটা ল্যাটাদীপ্ত ছিল। কিরে জলন্দীপ বুড়ি, হ্যাঁ ল্যাটাদীপ্তের প্রতি তোর আসক্তি না, এটা একদিক থেকে ভালো কিন্তু, জানেন তো, কারণ আপনাকে ধরতেই পারছিলেন না যে ল্যাটা আর ক্যাথার সম্পর্ক আছে কিনা। কারণ সবাইকে তো ঘোল খাওয়াচ্ছে, যে ল্যাটার সাথে ক্যাথার কোনো সম্পর্ক নেই। কিন্তু জলন্দীপ বুড়ি সেটা পরিষ্কার করে দেয়। সন্দীপকে যখন বলে লোক, মানে সন্দীপের কোনো চরিত্রের চচ্চড়ি নেই, সে হয়ে যায় লোক। আর ল্যাটাদীপ্তে অন্যের বউ ভাগিয়েছে, শুধু তাই না, বহু বিবাহে আসক্ত, বহু নারী চড়িয়েছে, মানে ও স্পেশালিস্ট, মানে কার সাথে কি করলে ও বলে দিতে পারবে যে এর এইটা খামতি সেটা খামতি, মানে এত নারী ঘেটেছে, বুঝলেন তো? তাহলে কি বলছে, ল্যাটাদীপ্তকে বলছে ভদ্রলোক আর সন্দীপকে বলছে লোক। ওই যে সোনার কেলা দুষ্টু লোক, এই জলন্দীপ হচ্ছে দুষ্টু মহিলা, হতচ্ছাড়ি মহিলা, জিভ দেখানো মহিলা। ও জিভ দিয়ে আমি বলেছি না, ওর জীবনেও একটা ল্যাটাদীপ্ত ছিল, যেই ল্যাটাদীপ্তকে এখন ও সরাসরি দেখতে পাচ্ছে ক্যাথার বয়ফ্রেন্ড। আহারে, তোর কত দুঃখ মনে যে ল্যাটাদীপ্তের মা বাবাকে টানছে, ল্যাটাদীপ্তের মা বাবাকে ল্যাটাদীপ্ত নিজে টেনেছে, ল্যাটাদীপ্তের জন্যে ল্যাটাদীপ্তের মা অপমানিত, ল্যাটাদীপ্তের মতন সন্তান জন্ম দিয়ে ওর মা বাবা দেয়ালে মাথা ঠুকছে যে কি কুলাঙ্গারের জন্ম দিয়েছিলাম। যেমন তোর মা বাবাও তোকে, এই জলন্দীপ বুড়ি তোকে বলছি, তোরও একটা বয়সে ল্যাটাদীপ্ত ছিল, সেখান থেকে ধরে বেঁধে এনে এই বিয়ে দিয়েছে। তুই বলিস না রাগ করলে আমি লাথি মেরে এটা ফেলে দিই ওটা ফেলে দিই, বোঝাই যায়, তোকে দেখলেই বোঝা যায় যে তুই কত বড় খান্ডানি, বুঝছিস? তোর সন্দীপকে লোক লাগে আর ওকে ভদ্র লোক লাগে, তাহলে বুঝেছিস তো কোথায় চচ্চরানি? তাহলে এ সন্দীপকে বলছে লোক, মানে মানে তার অভক্তি থেকে, আর ভদ্রলোক you rock বলছে ল্যাটাদীপ্তকে। তাহলে আপনারা বুঝে নেবেন যে ক্যাথার এ হচ্ছে দালাল, মানে মেন দালালকে ছেড়ে দিয়েছে, কারণ ও আবার ওখানে লাভ করতে গেছিল। এ পুরো পরিষ্কার বলে দিচ্ছে যে এখনও ক্যাথা ল্যাটার সম্পর্ক আছে, নালে কিন্তু ক্যাথা যেখানে বলছে সম্পর্ক নেই, তাহলে দালালের কি করা উচিত? দালালের তো আরও উচ্চ গলায় যে হ্যাঁ সম্পর্ক নেই সম্পর্ক নেই বলা উচিত। কিন্তু এই জলন্দীপ বুড়ি জিভ বার করতে করতে বুদ্ধিও মাথা দিয়ে বার করে ফেলেছে। এই কারণে সে বারংবার you rock, মানে ল্যাটাদীপ্ত চরিত্রের বটগাছ, চরিত্রের চচ্চড়ি বানিয়ে একদম ওয়াইটিতে পরিবেশন করেছে, মাতাল পার মাতাল, মাল খেয়ে কথা বলে, বুঝতে পেরেছেন তো? তাকে বলছে ভদ্রলোক। আপনি ভাবতে পারছেন যে একে ভদ্রলোক বলছে? বুঝতে পারছেন এর চুলকানি, এর চচ্চড়ি কোথায়? হ্যাঁ, you rock.
মানে ফুল সাপোর্ট রয়েছে ক্যাথার চরিত্র হনন যে করেছে, এর ফুল সাপোর্ট রয়েছে কার? এই যে জলন্দীপ বুড়ির। তাহলে জলন্দীপ বুড়ির ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন যে ক্যাথার সাথে ল্যাটার সেই সুপ্ত আর গুপ্ত সম্পর্কটা আছে, কিন্তু আমাদের সবাইকে ঘোল খাওয়াচ্ছে যে না সম্পর্ক নেই। তাহলে কিন্তু আগে এই দালাল বলতো যে না ওইটা একটা নোংরা লোক, ও অন্যের বউ ভাগিয়ে এনেছে। একবারও তো বলছিস না। তুই কৃষাণুর হাতে ফোসকা পড়েছে তুই দেখেছিস? জলন বুড়ি, জলন বুড়ি, তোমার জিভ একদম কেটে বাদ দিয়ে দেবো, দেখবে জিভও দেখাতে পারছো না আর কিছুই করতে পারছো না। চরিত্র হনন করেছে, ও বলছে ভুল, এই ভুলকে বিক্রি করে খাচ্ছে। তা তোর জীবনে এরকম ভুল এসেছিল, মানে এই নোংরামিটাকে তুই ভুল বলছিস, সামান্য ভুল। তার মানে তোর জীবনে এরকম অনেক ভুল হয়েছে, যার জন্য তুই এইটাকে সামান্য ভুল বলছিস। আমাদের সমাজে এগুলোকে সামান্য ভুল বলেই না, জেনে শুনে ভুল। কি ভুল এটা? ফোনে গল্প করেছে একবার ঠিক আছে, সেক্স চ্যাট করেছে, এটা ভুল? তার মানে তুই কত জীবনে এইরকম তোর বরকে তুই ঠকিয়েছিস, তোর বরকে ঠকিয়েছিস, তারপরে তোর জীবন দিয়ে কি হয়ে গেছে দরকার নেই। তুই সন্দীপের জীবনে কেন বারবার এই নোংরামিটা ঢোকানোর চেষ্টা করছিস জলন্দীপ বুড়ি? তোমার লোক বলতে ইচ্ছা করছে, দামড়া খাসি। <laughs> তুই হচ্ছিস সন্দীপের বাবার মাসিমা, বুঝলি? সন্দীপের বাবা তোকে মাসিমা বলে ডাকবে, তাহলে সন্দীপ তোকে কি বলে ডাকবে? ঠাকুমা, বুঝছিস তো? তাহলে মাথায় রাখবি, বয়সে রেয়াজ দে। তুই লোক লোক বলে নিজেকে কচি সাজিয়ে তোর জীবনে কি আর একটা ল্যাটা দীপ্ত আনার চেষ্টা করছিস? জানোয়ার মেয়ে ছেলে। আমি বন্ধুরা করতাম না ভিডিওটা, ও সন্দীপকে লোক বলছে আর ওকে ভদ্রলোক বলছে, তার মানে এর চোখে সমাজে যেগুলো নোংরা, যেগুলো অন্যের বউ ভাগিয়ে আনে, অন্যের বউয়ের সাথে রাত কাটায়, সেগুলো এর কাছে ভদ্রলোক। তাহলে তোকে ভিডিও করলে তোর থেকে নেওয়ার কিছু নেই। তুই যদি একটা চরিত্রহীন ছেলেকে তুই ভদ্রলোক বলিস, তাহলে বোঝা যাচ্ছে তোর ক্যাটাগরিটা কোন দিক, কোন লেভেলে, তোর ক্লাসটা কোন লেভেলে, বুঝছিস? তোর চারি অসভ্য বাদরামো ছুটিয়ে দেবো, বুঝেছ? নোংরাকে ঘাটতে খুব ভালো লাগে, কারণ জানো নোংরা ঘাটলে ভিউজ হবে। দুর্ভাগ্য তোর যা ভিউজ, মানে তোকে আমিও বলার প্রয়োজন মনে করি না, আমি সত্যি পাত্তা দিই না তোদের মতন মানুষদের, একটু লাগে। জাস্ট বলতে এলাম, ওকে লোক বলছিস, ওকে ভদ্রলোক বললে আবার বলতে আসবো, বুঝলি? তোর জীবনে যে এরকম অনেক ভদ্রলোকের অনুপ্রবেশ ঘটেছিল সেটা পরিষ্কার করে দিচ্ছিস, আরও বেশি করে পরিষ্কার করে দিচ্ছিস যে ক্যাথার সাথে ল্যাটার সম্পর্ক আছে। কারণ তুই এখনও সার্টিফিকেট দিয়ে যাচ্ছিস ল্যাটাকে, ল্যাটার মা বাবাকে টেনে আনছে, ল্যাটার মা বাবাকে ল্যাটাই টেনেছে। এরকম কুলাঙ্গার সন্তান জন্ম দিলে, যেমন ক্যাথা কুড়ানি, এরকম কুলাঙ্গার সন্তান, কিন্তু তার মা বাবা কুলাঙ্গার দেখছে না কেন? দুধওয়ালা গাই চুংচাং চুংচাং করে দুধ চুইয়ে নিচ্ছে মা বাবা। কিন্তু কথা হচ্ছে, একটা মা তার সন্তান দুধ ছাড়িনি, তাকে ছেড়ে দিয়ে চলে এসেছে এরকম একটা তোর কথা ভদ্রলোকের হাত ধরে। চিন্তা করতে পারছিস তুই কত বড় জঘন্য চরিত্রহীনা মেয়ে ছেলে? চল এইটুখানি দিলাম, আর বাকিটা অবশ্যই করে যে আমার কন্টেন্ট লাতখোর দালাল অনেক কিছু তুলে ধরেছি, পুরনো স্মৃতি একটু নাড়াচাড়া করতে গিয়ে দেখলাম যে সেই সময় কারা কারা আমার এগেনস্টও সেই সময় স্ট্রাইক দেওয়াতে আনন্দ প্রকাশ করেছিল, তা আমি একটু হালকা করে ছুঁয়ে গেলাম। না, আমার কোনো আর কারোর প্রতি তিক্ততা নেই, না লাতখোর দালালের প্রতি আমার থাকবে ডে ওয়ান থেকে একদম শেষ পর্যন্ত, যতদিন আমি ওয়াইটিতে আছি। কে আছে কে নেই জানি না, আমি যতদিন আছি, ঠিক আছে। চলো মেন কোর্সে চলো, অনেক কিছু বলা আছে। আমি জলন্দীপ বুড়িকে একটুখানি মুখের ভাষা দিয়ে একটুখানি দিয়ে গেলাম। ও ভদ্রলোক বলছে ল্যাটাদীপ্তকে, যে শালা সারাক্ষণ মদ খেয়ে থাকে, ঘুম থেকে উঠে মদ দিয়ে মুখ কুলকুচি করে, ঘুমাতে যাওয়ার আগে মদ খেয়ে শোয়, মানুষের সাথে কথা বলে মদ খেয়ে, এই যে ইনস্টাতে সে কমিউনিটিতে দিয়েছে তার গলা, সেখানেও মাল খেয়ে রয়েছে, তাকে ও সাপোর্ট করে ভদ্রলোক বলছে। আর সন্দীপ, সন্দীপ এমনি লোক, কারণ সন্দীপ তো কোনো নারী, তুই তো সন্দীপের বাবার মাসিমা, সন্দীপ কারো দিকে তাকায় না বলে তোর খুব কষ্ট হচ্ছে। আর ল্যাটাদীপ্তকে একবার এমন করে ডাকবি দৌড়ে চলে যাবে, তুই কোথায় থাকিস সেখানে, মুখ নাড়াবি না আর আমার মুখ খোলাবি না। চলো বন্ধুরা মেন করছে। কিরে দালাল, দেখলি সত্যি কথা চেপে রাখা যায় না, সত্যি তুই কখনো চেপে রাখতে পারবি না, আর মিথ্যেকে সত্যি বলেও চালাতে পারবি না। পুরুষ করে বেরিয়ে গেল না। তোর শ্বশুর বাড়ির প্রতি তোর যা দায়িত্ব কর্তব্য তোর মুখ দিয়েই বেরিয়ে যায়। তুই বিয়ের ডিগ্রিটাও করতিস আলাদা খাওয়ার সময়, মানে আলাদাটা তুই মানে বাপের বাড়ির থেকেই একটা প্রি প্ল্যান করে এসেছিলি, শ্বশুর বাড়িতে পা দেবো আর নিচে রান্না আরম্ভ করবো। তখন তোর মাছ টাছ উপরে ফ্রিজে রাখতে হতো, খুব অত্যাচার করতো বল তোর প্রতি, মানে তোর উপরে এমন অত্যাচার করতো ওই বুড়ো বুড়ি, বৃদ্ধা বৃদ্ধই তো বলবো বাবা ওদের, মানে কি বলবো সত্যি বলে না, তোমার ঘরের মানুষ যদি ভালো না হয় তুমি বাইরের মানুষকে কেন দোষ দেবে? ছেলে যদি ঠিক হতো তাহলে এই বাইরের মেয়ে ঠিক হয়ে যেত, দেখতো না এর মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্যগুলো করে। কারণ একটা ছেলে দিদির বিয়ে দিয়েছে, দিদি এসে করতে পারে না, তাও দিদি যা করে, দিদির ছেলে ভাগনা, ভাগনাও যা করতো, গাড়ি ঠিক করে দেয়া যখন ওই ডাক্তার দেখাতে যেত, এখন কি কারণে ছেলেটাকে অত দূরে পাঠালো, আহারে আহারে, আবার বান্ধবীকেও অভিশাপ সাপ স্বপন্ত করছিস, কিন্তু বান্ধবীও তোর ভালোর জন্যই বলেছিল যে তুই এরকম এখন যাকে ওয়াইটির বড় সতী বলিস তাকে সাপোর্ট করতে না, কিন্তু তোর তো ওখানে প্রচুর স্বার্থ ছিল, কারণ তোর এই যে স্বপ্ন দেখছিস যে তুই মা হতে পারিসনি, এই বাস্তবে তুই মা হবি সেই জন্যই ট্রিটমেন্টে গেছিলি। এত কড়া হই কেন জানেন বন্ধুরা? এর মতন অসভ্য হতচ্ছাড়ি সংসার ভাঙার জন্য এ মাহির, আর চরিত্র হনন করার জন্য। আজকেও বলতে বসে গেছে সন্দীপদের কষ্ট হচ্ছে। আরে ওরা বুঝবে, ওদের শরীর, ওদের টাকা, ওদের গাড়ি, ওদের মা বাবা, সমস্ত ওদের, তোর ফাটছে কেন? এই যে পরস্ত্রী কাতর কথা আছে না, এটা হচ্ছিস তুই, তো বুঝতে দে না, ওদের শরীর খারাপ ওদের বুঝতে দে, ওদের বলতে দে, তুই বলছিস কেন? হ্যাঁ, বেফজুল কথাবার্তা, একটা ধর্মের সার যেটা বলতে বসেছি বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু বলবো। ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। শুনলেন আজকের কথাগুলো? উপরে উঠতে দেবে কেন? রাস্তাটা তো ও দেখিয়েছে। এক ছেলের বউ, ধনসম্পত্তি এত দিয়ে বাপ বিয়ে দেয়নি, ঠিক আছে? বাপ বুঝেছিল ঘাড় থেকে কতক্ষণে নামাবো, যার জন্য জল গরম হয় না, এরকম একটা মাইনে আলা ছেলের সাথে বিয়ে দিয়েছিল। এটা এত গুণের কাকড়া, তাই না? তাহলে প্রচুর গয়নাগাটি দেয়নি সে আমরা জানি। একবার ওই গয়না দেখানোতে সব সিটি গোল্ড দেখিয়েছিল।
কথা হচ্ছে ওর ঘরটা লক করে যেত। আপনারা চিন্তা করতে পারছেন? শ্বশুর শাশুড়ি উপরে রয়েছে, ঠিক আছে, তারা সবসময় দেখছে এক ছেলের বউ, কত কিছু রয়েছে ওই ঘরে, যে তালা দিয়ে তাদের অপমান করা, ঘরে একই বাড়ির মধ্যে তার ঘরে তালা দিয়ে যাওয়া কাদের অপমান করা বন্ধুরা? হ্যাঁ, কোন অজুহাত দিচ্ছে যে ওর ঘরে লোক ঢুকে যাবে না? তাহলে পথটা তো ও দেখিয়েছে, যার জন্য তো উপরে কলাপসিবল গেটে তালা দেওয়া থাকে, এ আর এর পোষ্য উঠতে পারে না, আস্তে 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 পায়, পা টিপে টিপে পা চিপে চিপে ও ছাদে যেতে হয়। তাহলে রাস্তা ও দেখিয়েছে, এইভাবে তৈরি হয়ে এসছে এক ছেলের বউ। কী করতো ওরা? সব সময় ওদের দোষারোপ করে, পুটুক করে বেরিয়ে গেল রে। হ্যাঁ, বিয়ের শ্বশুরের পয়সা করছিস কিন্তু আলাদা খেয়ে, মানে তুই ঠিকই করেছিলি যে এইগুলো আমার না, মানে স্বামীর মা বাবা, বর, ও স্বামীটা তোর সাথে যায় না, তোর বরের সাথে যায় না, তোর বরের মা বাবা তোর যে কেউ না, তুই প্রথম দিন নিজে বুঝেছিলি, তোর বরকে বুঝিয়ে দিয়েছিলি। মানে চিন্তা কর, তুই কি ঢপ মারিস, কি ঢপ মেরেছিস, হ্যাঁ একসাথে খেতিস, বিয়ের ডিগ্রি কবে করিয়েছিস? বিয়ের পর তো, বিয়ে হয়েছে কত সালে? হ্যাঁ, তাহলে বল ধরা খেয়ে গেছিস। হ্যাঁ, বিয়ের ডিগ্রি করতিস, ওইভাবে যেতিস, তালা দিয়ে বাজার করে ঘরে আসতিস। হ্যাঁ, তাহলে তোর বর উপরের বাজার করতো কখন? পুরো ঢপে চলিস তোরা। তাহলে তোরা এইরকম আনকালচার, তুই আপব্রিঙ্গিং বলে দেয়, দেখ তাদের সাথে বনিয়ে খেতে পারছিস না, তোর মাথা ফাটলে তারা নামবে কেন? তুই তো যেতিস একটা ভাড়াটিয়া হিসেবে তালা দিয়ে যেতিস, ওরা বাড়িওয়ালা, তার ভাড়াটিয়ার ক্ষতি হলে বাড়িওয়ালা নামবে না তো? যতক্ষণ না তার বাড়ির কোনো কিছু ক্ষতি হচ্ছে তাহলে নামবে, পরিষ্কার হিসেব। কোন বহু বছরের 2-3 বছরের আগের ভিডিও এনে দেখালি একসাথে খাচ্ছিস, তা আবার ডান ধান দিয়ে ছুঁড়ে রুটি দেয়া, মাংস দেয়া, কিছু শেখায়নি, বোঝাই যায়। তাহলে এই অল্প শিক্ষা, অল্প জ্ঞান, অল্প বিদ্যা নিয়ে মানুষকে জ্ঞান দিলে চড়িয়ে লাল করতে ইচ্ছা করে না, জঘন্য। তুই নিজেই জানিস না ওয়েস্ট বেঙ্গলের সীমানা, ভারতের সীমানা ধরলে তো হেগে মুতে বড়া করে দিবি। হ্যাঁ, তুই ডে ওয়ান থেকে আলাদা খাস, সেটা পুরো পরিষ্কার করে দিলি, কোনো কিছুই লাভ হয়নি ওই ডিগ্রি নিয়ে। বায়োমেট্রিক প্রেজেন্ট কতটা আছে, কতটা পার্সেন্টেজ প্রেজেন্টের উপর, তাহলে সব বার করে দিলি, সব বেরিয়ে গেল ফুটুক করে। হ্যাঁ, আর শুধু উপরের লোকগুলোকে দোষারোপ করিস, তারা তোর চিৎকার, তোর কথা বলা, তোর এই তুই ন্যায়ের পথে আছিস, ওরা মানতে পারে না, ওরা অন্যায় করে। বজ্জাত মেয়ে ছেলে, ও অন্যের সংসারে টুকি ঝুঁকি দেয়। পুরোনো ভিডিওগুলো দেখতে দেখতে দেখলাম তোতা পাখি, মানে উজ্জ্বলের মাকে বলছে তোতা পাখি বিধবা হয়ে আবার বিয়ের পিঁড়িতে বসার শখ, মানে কার শখ কে বলছে, তাই না? যার শখ তাকে দেখলে আমরা বলবো, কিন্তু ওর শখ ওর মনে চলে এসছে। কত বড় নোংরা মেয়ে ছেলে যে এই যে উজ্জ্বলের মায়ের যেই ঘটনা জীবনের সাথে ঘটেছে সেটা ওর মায়ের সাথে ঘটলে ও তাহলে এই করবে, ওর মায়ের সাথে বেনারসি পরিয়ে দেবে ওর মাকে। মানুষের মৃত্যু কামনা করিস না, ভুলে গেছিস? অ্যাকচুয়ালি যে বলে সে ভুলে যায়, যাকে বলে সে মনে রাখে, যার সাথে হয় ঘটনা তারা মনে রাখে। পুটুক পুটুক করে সবার মৃত্যু কামনা করিস, সবার, কেউ বাকি নেই। আজকে তোর মনে হচ্ছে ফোকলা মরে গেছে, বাবা ফোকলার জন্য তোর কষ্ট, ভুলের জন্য তোর কষ্ট, আমার অবাক লাগে জানিস তো। নোংরামির একটা জল জ্যান্ত উদাহরণ তুই, বজ্জাত মেয়ে ছেলে।
নোংরা, নোংরা, জাস্ট নোংরা। কিছু করার নেই, যার জন্যে ওই যে ছেটে দিয়েছে তোর বনু, তোর লিগাল অ্যাডভাইজার বনুকে নেয়নি বলে ছেটে দিয়েছে তোকে। তুই তো প্রকাশ করে ফেলছিস সব, তোর কর্মকাণ্ডগুলো তুই প্রকাশ করে ফেলছিস, তাই না? বাবা, তুই তালা দিয়ে তারপর যেতিস কলেজ, হ্যাঁ, ডিগ্রি ধারণ করতে যেতিস? সত্যি আমার পুরোনো একটা ভিডিও দেখে খুব খারাপ লাগছে, আর আমার খারাপ লাগলে আমি চেপে রাখতে পারি না। আমি ইপসিতাকেও আজকে বলবো, সত্যি আমি সেই ভিডিও তখন হয়তো দেখেছিলাম, মনে নেই, এখন নতুন করে দেখে, মানে ইপসিতার নাম করছে ও, তখন ইপসিতা দি বলতো, এখন ঢেপি, এখন নন্দাই নাঙ্গি, নন্দাই নাঙ্গিটা অনেকদিন বলিস না, মানে পার খেয়েছিস আর বলিস না। মানে গুপ্তি গুপ্তি বুড়ি আমাকে বলছে, ওর ফটো বিকৃত করে আমি থাম্বনেলে দিতাম, ও আমাকে স্ট্রাইক মেরেছিল, স্ট্রাইক মারারটাও আমরা পুরো জেনে গেছি। ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি দাদা ভাই ওকে পোক করেছিল, ও বলে ও কোনো দোষ নেই, ও নির্দোষ, ও বোঝেই নি স্ট্রাইক এত ইজি, ও জানতোই না। তাহলে স্ট্রাইকের এগেনস্টে কিন্তু স্ট্রাইক খাওয়ার মতন কাজ করলে তারা স্ট্রাইক দেবে। আর স্ট্রাইকের জ্বালা তুই বুঝেছিস, আরও জ্বালা বুঝবি, হুড়কো কোথায় গোজা আছে। সেখানে ও ইপসিতার নাম করে বলছে, খারাপ লাগে কিন্তু বলছি আজকে, দেখো মনে আমি চেপে রাখতে পারি না। এখন গঙ্গাদি প্রচুর জল বয়েছে, মানুষ মানুষকে ভুল বোঝাবুঝিটা কম করেছে, চিনতে পেরেছে, বুঝতে পেরেছে কে ভালো কে মন্দ, কে ক্ষতিকারক কে উপকারী না। সেখানে বলছে ইপসিতাদি দেখো তুমি তো আমাকে বলেছিলে আমার ফটো বিকৃত করে করছে একটা স্ট্রাইক দিতে, দেখে ভালো বুদ্ধি দিয়েছিল, তখন বন্ধু ছিল, ভালো বুদ্ধি দিয়েছিল। এরকম ভালো বুদ্ধি আমি কাউকে দেবো না, একদম সত্যি করে, এরকম ভালো বুদ্ধি আমি কাউকে দেবো না। যদি এটা ভালো বুদ্ধি হয়ে থাকে আমি এই ভালো বুদ্ধি কাউকে দেবো না। যাকে পুরোনো কাসন্দি ঘাটছি না, কষ্ট লেগেছে তাই আমি বললাম, আমি আবার চেপে রাখতে পারি না। সেই সময় এরা একই গ্রুপে বিলং করতো, গ্রুপ তো এখন মানে রূপ উঠে গেছে, শুধু গু পড়ে রয়েছে। দেখে ও তুই কালকে কি লাড্ডি লাড্ডি মানে লাড্ডি ফেলতে না ফেলতে সীমা নিয়ে গেছে ও মা, তারপরে তুই কি বললি? তুই ল্যাটা দীপ্তের মতন চুল্লু খাওয়া পাউচ খাওয়া মালকে বলছিস যে তোমার সম্পর্কে বলছি তুমি বমি আর হেগে দিয়ে যেও, মানে ওকে বলছিস বমি আর হেগে দিয়ে যেতে, ওরাম একটা মাল, পেট ভর্তি মাল, তারপরে কি বেরোতে পারে হাগার সাথে আর বমির সাথে, সেইগুলো তোকে তুই সাজিয়ে দিয়ে যেতে বলছিস, তুই খাবি। কি করুণ অবস্থা তোর, হ্যাঁ? মানে ল্যাটাদীপ্তর সম্পর্কে বলছিস, ল্যাটাদীপ্ত তারপরে তোকে বাজে কমেন্টের সাথে এইগুলো দিয়ে যাবে, তুই খাবি। তাহলে তোর লাড্ডি পড়তে না পড়তে এ নিয়ে মুখে করে যাচ্ছে, ও নিয়ে মুখে করে যাচ্ছে, আর তুই ইনভাইট করছিস যে ওইগুলো দাও, ওইগুলো আমি খুব আসক্ত, হ্যাবিচুয়েট, হুলেরও খেয়ে এসেছি, আর মন্দিরার ওইখানে প্যান্টির মধ্যে মুখ গোজা থাকতো। এখন ল্যাটাদীপ্ত কী খায় চুল্লু মুল্লু, ও বাবা তুই তো আবার ভালো বুঝিস, তুই তো চোখ মুখ দেখলেই বলে দিতে পারিস 750 না অন্য কিছু দামি। তো বলতো ল্যাটাদীপ্ত কী খেয়েছে? সেই খাওয়ার বর্জ্য পদার্থ বমি আর পায়খানা, সেটা তুই বললি স্টোর করে দিয়ে যেতে, তুই খাবি। তোর করুণ পরিস্থিতি দেখে করুণা লাগে, বিশ্বাস কর। মানে ডিগ্রি ধারণ করতে যে গেছিলি, দরজার তালা আটকে, কি অবস্থা না? হায় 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 হায়, তুই মুখ দেখাস কি করে? তোরা নাকি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোদের থেকে নাকি মানুষের নেয়ার শিক্ষা দেওয়ার সব কিছু আছে। তুই তোর নিজের বাড়ির লোকগুলোকে আপন করতে পারিসনি, তোর স্বামীর, আবার স্বামী, তোর বরের প্রতি তোর কোনো ফিলিংস নেই, এটা আবার গেয়ে দিয়েছিস মন্দিরার কাছে, মানে ভেবেছিলি এই সম্পর্কটা লং লাস্টিং, যেটা ক্যাতাকুরানির ক্ষেত্রে আজকে বললি।
যে দুঃস্বপ্ন সব শেষ করে দেবে, এই কথাটা বললি কেন? এক্স্যাক্টলি তাই, ও তো দুটো মিনিং আছে, এরকম খেলা খেলে গেল। কাছের মানুষ ওর কে? কাছের মানুষকে কখনো বলবে না ও চুল্লুকে উল্লু। আর ও কখনো খারাপ চায়নি শ্বশুরবাড়ি সম্পর্কে। তাহলে তুই যেগুলো বলেছিস নিজের দায়িত্ব বলেছিস, তুই জেনে শুনে বলেছিস না ও বলতে বলেছে তারপর বলেছিস? হ্যাঁ, শিলা শিলা কি জাভানি, তোর ওই মা বয়স্ক লোকদের চরিত্র নিয়ে তুই এত ঘাটাঘাটি করিস, মানে বোঝাই যায় যে বাড়ির বয়স্কগুলোর চরিত্র একেবারে এরকম ছিল। সেই দেখে দেখে তোর মাথায় ওইগুলো ঘোরে। তোতা পাখি মানে উজ্জ্বলের মা বিধবা হয়েছে সদ্য, আবার বিয়ে পিড়িতে বসাবি। আবার দেখ শিলাদেবীর ক্যারেক্টার নিয়ে তুই কথা বলেছিলি, শিলাদেবী হিসু করে দেবে, সেই হিসুতে তিন চারবার চান করে উঠে যাবি, আর চান করে উঠবি পবিত্র মনে করবি তুই। হতচড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা, ও স্বপ্ন দেখছে ওর বাচ্চা হয়নি, ঠিক স্বপ্ন দেখেছিস, কিন্তু মানুষকে ভাওতাবাজি দিয়ে গেছিস। এখনও পারলে দেখ, এখনও বিক্রি করছিস। দুজন এসে আহারে উহুরে উ ই উ আ এরম করবে। হ্যাঁ, সাপের স্বপ্ন দেখলে আমি শুনেছি নিজের বংশ বিস্তার হয়। চল, তুই যেমন তোর মালকিনগুলো তো তাই হবে, মালকিনগুলো তো অতিরঞ্জিত করবে, তুই অতিরঞ্জিত করছিস। হ্যাঁ, তুই জ্ঞান দিতে যাচ্ছিস, আবার ও তোর জ্ঞান শোনেই না, ও ওর মতন ভিডিও করছে, কিন্তু তুই বোঝাবি, তুই এরম বলতিস। প্রিয়া কোনো ডিসিশন নেওয়ার আগে আমাকে ফোন করে, মৌ আমাকে ফোন করে, আর বাবা মন্দিরা ফোন করতো না, মন্দিরা তোর মুখটা নিয়ে ওর প্যান্টির মধ্যে গুঁজে দিত। মানে এত ওদের সাথে তোর দহরম মহরম। ঠিক ক্যাতাকুরানি নাকি উত্তর দিচ্ছে, মানে তুই বলছিস তাই জন্য ও নাকি নিজেকে কারেকশন করছে। এই চেল তো গায়ে মানে না আপনি মোড়ল, দুটো ওদের বুদ্ধি না দিয়ে তুই গিয়ে উপরের লোকগুলোর সাথে বন্ধুত্ব স্থাপন কর, বুঝছিস? ছোট লোক ও ডে ওয়ান থেকে আলাদা খেতে বন্ধুরা, আর শুধু ঢপ মারতো ওরা রিচ খায় আমি রিচ খাই না, আবার এখন উল্টো হয়ে গেছে, ওরা রিচ খায় না এ রিচ খায়। সত্যি তুই কোথায় রাখবো রে? ও জ্ঞান দিতে বসেছে, হ্যাঁ ও ভুল করেছে আমরা বলেছি মিনিংফুল, আবার কি বল, তুই তো ওকে ছাড়িয়ে চলে গেছিস। আরও কিছু ঘটার জন্য কি তুই এরম বললি, আরও কিছু ঘটতে চলেছে? বাবা ভবিষ্যৎ বক্তা বলি না, কিন্তু তুই নিজের ক্ষেত্রে কিছু বলতে পারিস না। মানে তোর মা বাবা আর তোর ওই বরটা, তোর স্বপ্ন দেখলেই ওরা মানে আগুর পাকুড় আগুর পাকুড় আগুর পাকুড় করে। ঠিক দেখ সব স্বপ্ন দেখিস সেগুলো নাকি বাস্তবে রূপায়িত হয়। দেখ ওই তোর তুই মা হয়েছিস এই স্বপ্নটা তুই কিন্তু দেখিস না। মানে মানুষ যদি প্রশ্ন করে তার আগে তুই ক্লিয়ার করে রাখলি রাস্তাটা, যে আমি এই স্বপ্নটাই শুধু দেখি না। ও মাই গো, কি টাউটার, কি টাউটার, তোকে না দেখলে বোঝা যেত না কত বড় টাউটার। আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে আবার উত্তর 24 পরগনায় আছে। ওর কাছের লোক তুই তো বলতে পারবি কে রে ওর কাছের লোক? ল্যাটা সন্দীপ হবে না, সন্দীপ মুছে দিয়েছে। সন্দীপ পৌরসত্ব আছে, এটা তো মানবি। সাতঘাটের জল খেয়ে এসে ও একটা ঢোকার চেষ্টা করছে ওই বাড়িতে, সেটা সম্ভব? সম্ভব নয়। স্বপ্নে যাই দেখুক, নিজের মধ্যে রাখুক, ওর মা, ওর বৌদি, ওর ঠাম্মি, এদের সাথে শেয়ার করুক। <laughs> ভিডিও আকারে শেয়ার করছে মানে বুঝিস না, তুই তো আমার থেকে ভালো বুঝিস। তুই স্ট্রাইক দিয়েছিলি না, তোর ফটো বিকৃত করছি। অ্যাকচুয়ালি তোর চরিত্র চেহারা ওই রকম বিকৃত করে করতাম ওইটাই।
বচ্চা, এটা কিন্তু পুরো একদম একদম খোরাখুরি যে আমি মা হয়েছি এই স্বপ্ন দেখি না, আমি অন্যকে দুধ খাওয়াচ্ছি, অন্যের বাচ্চা রেখেছি ঝিনুক বাটি দিয়ে। চল, অখাদ্য লাগে, অসহ্য লাগে তোকে দেখলে, বিশ্বাস কর অসহ্য লাগে। কেউ পোছে না তোকে, কেউ পাত্তা দেয় না, কেউ না, কেউ না, কেউ না। ক্যাথাকুরানি তো না, তোকে সহ্যই করতে পারে না। পুরো পুটুক করে সত্যি কথাটা বলে ফেলি না, তোর এখন আর পুটুক করে হাসি পায় না, তুই বলে অট্ট হাসি পাচ্ছে ও এইসব দেখে। মানে কখন যে তুই ডাইন মানে ড্রাকুলা হয়ে যায়, কখন বাস্তবে ফিরে আসিস তুই নিজেই বলতে পারছিস না। চলো বন্ধুরা, এর টুক করে বেরিয়ে যাওয়ার সত্যি ঘটনাটা তুলে ধরলাম। ও ডিগ্রি ধারণ করার আগের থেকে আলাদা খায়, চিন্তা করুন, শ্বশুরের পয়সা ডিগ্রি ধারণ করতে যাচ্ছে, কিন্তু শ্বশুরবাড়ির লোককে প্রাধান্য দেয়নি, তারা ওকে পুজবে কেন? ওকে ওর মতন করে ট্রিট করে। চলো আর একটা ভিডিওর সাথে আসবো, আর লাইভে নাহলে।